দেখো, শুধু সামনেটা দেখো, দেখেছো? হ্যালো, হ্যালো, রুকো, রুকো। হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দাদা, দেখো কাদের সঙ্গে আমার দেখা হলো। হ্যালো।
হ্যালো।
জার্নি কোথা থেকে কোথায়?
বলো। আমার বাড়ি হচ্ছে আপনার চন্দননগর, হুগলি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ।
ভদ্রেশ্বর থেকে আমার বাড়ি।
হ্যাঁ।
তো আমি ওখান থেকে রানীবাঁধ গেছিলাম এবং রানীবাঁধ থেকে আমরা দুই বন্ধু মিলে জার্নি শুরু করলাম।
হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুর বাড়ি হচ্ছে রানীবাঁধ
ব্লক, বাঁকুড়া জেলা, তার নাম জান যা।
এদিকে কি কৃষ্ণনগর?
না।
কৃষ্ণনগর না, আমরা ইন্ডিয়া নেপাল ভুটান সাইকেলে ট্যুরে বেরিয়েছি, এই যে পোস্টার, ইন্ডিয়া নেপাল ভুটান।
ও ইয়ার।
তো ইন্ডিয়া
এই দেখো। চলো, thank you. Safe journey, হ্যাঁ? ওকে। টাটা। স্ট্যান্ডটা খুলে দেবে। টাটা। খুব ভালো লাগলো সকালটা। স্যার, চলো চলো, ওদের যাত্রা যেন ভালো হয়, শুভ হয়। মানে সাইকেল নিয়ে এতটা জার্নি মানে বিরাট ব্যাপার। কোথায় নেপাল, কোথায় ভুটান, আবার ইন্ডিয়া। তা যাই হোক, ওদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। আবার সঙ্গে আমার ভারত মায়ের পতাকা, মন ভরে গেল আমার। সত্যি তাই, আমারও একদিন, মানে একদিন না, আমারও ইচ্ছা আছে, স্বপ্ন আছে। হ্যাঁ, স্বপ্ন দেখলেই তো হয় না, স্বপ্নকে সত্যি করতে হয়, তার জন্য পরিশ্রম, মেহনত, এগুলো তো দরকার। তা আমারও স্বপ্ন আছে যে না, আমি একদিন এদের মতো বেরিয়ে যাব। জানি না ঈশ্বর কতটা সহায় হবে, কতটা সাথ দেবে, তবে যাবো একদিন।
আর গেলে তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব। আর গেলে মানে নেপাল ভুটান না, গোটা ভারতবর্ষ একদম <laughs> কভার করবো। ভালো লাগলো গো, সকালবেলায় ওদের সঙ্গে দেখা হয়ে অনেকক্ষণ ধরে গল্প করলাম। তারপরে আমার চ্যানেলের জন্য ওরা বললো, প্রথমে বুঝতে পারেনি, তারপরে আমি ক্যামেরা করতে লেগে গেছি, তখন বুঝছে দাদা আপনি ভিডিও বানান? আমি, হ্যাঁ ভিডিও বানাই। চ্যানেলের নাম বললাম, আপনজন সার্চ করলো, খুব খুশি হলো দেখে যে না তুমি মানুষের পাশে থাকো, মানুষের হয়ে কাজ করো, সত্যি তুমি একজন ভালো একজন মানুষ। তা সকালবেলায় এইরকম দুজনের সাথে দেখা হলো, হ্যাঁ, দিয়ে আমার মানে ব্যাপারে বলছে, সত্যি তো মানে মন ভরে যাওয়ারই তো কথা। তা চলো, দিনের শেষে কাজ করে এক জায়গায় যাব, হ্যাঁ, তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব। এই যে এই কাকাকে, এই কাকার নামটা বলো তোমার? অলোক ব্যানার্জি। তা কাকা আমার গাড়িতেই চাপে, হ্যাঁ, কোথাও গেলে আমাকে ফোন করে, ফোন করে তারপরে কাকা আমার গাড়িতে চাপে। তারপর কাকা একা না, বাড়ির লোকও চাপে আমার গাড়িতে। তা এখন কাকাকে নিয়ে কোথায় যাচ্ছি আমরা? খালা। খালা যাচ্ছি। ওখানে কাকা কিছু জিনিস নিয়ে আসবে, মানে ওই আর কি। তা চলো, খালাটা পাপুড়ি, এই যে রাস্তা ধরে নিয়েছি আমি। মুলুকে এই যে তোমার medical college, Bolpur medical college. চলো আমাদের সঙ্গে থেকো। আর দিনের শেষে ঠিক আমি আমার আপনজনের কাছে চলে যাবো। তো গ্রাম বাংলা পরিবেশ তোমাদেরকে দেখাই। এই যে সবুজ আর সবুজ আর সবুজ, চারিদিকে যেদিকে তাকাবে সবুজ সবুজ সবুজ। সত্যি গর্ব ভরে যায় যে না, আমরা ভারতবাসী, ভারত মায়ের সন্তান, সত্যি তাই। জয় হিন্দ, বন্দে মাতরম। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। চলো, এই যে সবুজে সবুজ, চারিদিকে সবুজ, যেদিকে যায়। রাস্তা ধারে একটা হনুমানকে দেখতে পেয়েছি, দেখবে? ওই যে দাঁড়িয়ে, ওই যে ওখানে বসে, এই যে মুখটা কিন্তু এরকম মুখটা কিন্তু ওর পুরো একদম মানে কালো নয়, একদম পরিষ্কার। এই যে, ওরে বাবা রে, ওই যে, এই দেখো, মুখ কিন্তু কালো না, পরিষ্কার মুখ একদম। দেখেছো? মুখ একদম পুরো সাদা, পরিষ্কার।
মোটা টাকার ভাড়া পেয়েছি, নিজেই লোড করে নিলাম, মাথায় করে চাপিয়ে চাপিয়ে আবার নিজেই খালি করে দেবো, তার জন্য আমাকে একটু বেশি পয়সা দেবে। আর এই মালটা যাবে তোমার সামপাটি, মানে ওই যে সোনাঝুরি যে খালপাড়টা আছে ওখানে যাবে। এই যে এখানে মালটা রেখেছি, চলো। অনেকদিন বাদে মাথায় বস্তা নিলাম। মানে বোলপুরে টোটো চালালে, একটু পরিশ্রম করে চালালে মোটামুটি তোমার ভালো টাকা একটা দিনের শেষে মানে দেখতে পাওয়া যায়। অনেকে চালায়, অনেকে চালায় না। আর আমি তো মানে যে যা দেয় সেই নিই। অনেকে তো সেদিনকে একটা ঘটনা হয়ে গেছে, মানে একজনাকে আমি নিয়ে গিয়ে ছেড়ে দিলাম, দিয়ে আমাকে 50 টাকার লোড দিল। আমি সবে বাড়ি থেকে বেরিয়েছি, আমার কাছে তোমার খুচরো ছিল না, দিয়ে আমি বললাম, "দাদা, খুচরো নেই।" দিয়ে বললো, "বেশ, ঠিক আছে, আমাকে দাও, আমি নিয়ে ভাঙিয়ে এনে তোমাকে দিচ্ছি।" আমি প্রায় 15 মিনিট ধরে বসে আছি, সে লোক আর আসেনি। যাই হোক, কি আর করা যাবে, সবাই তো সমান না। তা চলো, এখানে নামবে, সামনে সোনাঝুরি। এই দেখো, দেখতে পেয়েছো? আমি কিন্তু ওনাকে ফলো করে রেখেছি, ঠিক আছে? উনি ওই দেখুন, ওই দেখুন, মানে কি বলবো তোমাদেরকে, আজকে রবিবার তো, তাই উনি বেরিয়েছে ওনার কাজে। দেখুন কি অবস্থা, এই যে, দেখেছো? চলো একটু ফলো করে দেখি কি করে। এই দেখো, দোকানে দোকানে এইরকম ভাবে যাচ্ছে। ওই দেখো, দোকানে দোকানে যাচ্ছে, ওই দেখো। দেখি কাছে যাব। এদিকে মুখ করো, এইদিকে ঘুরাও, এইদিকে ঘুরাও, এইদিকে ঘুরাও। হ্যাঁ, সোজা করো, এইদিকে সোজা করো।
ব্যাস ব্যাস, থাক। কোথা থেকে আসো তুমি?
গোয়ালপাড়া।
গোয়ালপাড়া? ওই সেই গোয়ালপাড়া থেকে এরকম ভাবে আসো?
গোয়ালপাড়া নিজের বাড়ি, থাকি আমি লালবাঁধ।
কোথায়?
লালবাঁধ।
লালগোলা?
লালবাঁধ।
লালবাঁধ, ওই লালবাঁধ।
লালবাঁধ।
হ্যাঁ, লালবাঁধ। এই নাও, এই পয়সাটা রাখো। কিছু খেয়েছো?
এখন খাইনি।
কিছু খাও নাই? দাঁড়াও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, দাঁড়াও, হ্যাঁ। দাদা, এ নাও, এটা খাও, এটা খাও, তুমি এখানেই খাও। এই যে দেখুন, এই দোকানের ওনার একদম মানে অন্য লেভেলের মানুষ, মানে খুবই ভালো একজন মানুষ, কি বলবো তোমাদেরকে। তা আমার এই মাকে দেওয়ার দেখে উনি আমাকে একটা কেক দিচ্ছে যে মাকে দিয়ে দাও। আপনি নিজে হাতে দিয়ে দিন, আপনি দিন স্যার, আপনি দিন, আপনি দিন। সত্যি কেউ এইরকম ভাবে এগিয়ে আসে, এই আনন্দই আলাদা। এই দেখো, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে একটা ভাড়া পেয়েছি, এখান থেকে টালিশ যাবে, বোলপুর নিচেপটি। দেখি। এই দেখো, আমি আবার চলে এসেছি জয় কাকার বাড়ি। তা মানুষটার জন্য খুব খারাপ লাগছে, মানে খুব কষ্ট হয়। হ্যাঁ, একটা মানুষ চোখের সামনে এরকম ভাবে, মানে কি বলবো তোমাদের। তা চলো দেখি, ভিতরে যাই, ডাকি, সাড়া দিই, দেখি ঘুমিয়ে গেছে নাকি। জয় কাকা, শরীর ঠিক আছে? এমনি ঠিক আছে? তো চলো, আমি জয় কাকার জন্য এগুলো নিয়ে এসেছি। এর মধ্যে মৌসম্বি লেবু আছে আর গ্লুকন-ডি আছে। তা গরম পড়েছে, ঠান্ডা জল করে খাবে। তো চলো, এইগুলো জয় কাকাকে দিয়ে দেবো। আগের দিন আমি তোমার জয় কাকার জন্য কিছু এনে দিতে পারিনি খাবার, আর কি এনে দেবো, মানে সেরকম খাবারও কিছু খেতে পারছে না। তা এইগুলো নিয়ে এসেছি, এইগুলো একটু ঠান্ডা জল করে বাড়ির লোক করে দেবে, খাবে।
কই কাকা, এটা নাও, নাও, ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, এইটা জল করে খাবে, হ্যাঁ, জানলে? ওর মধ্যে গ্লুকন ডি আছে আর ওই লেবু আছে, জানলে, মৌসুম্বি লেবু আছে। হ্যাঁ, ওই জল করে দিতে বলবে বাড়ির লোককে, হ্যাঁ, দিয়ে খাবে। তোমার বৌমাকে বলবে, হ্যাঁ। বলি ওটা মাজন, মানে ওই গ্লুকন ডির সঙ্গে আমি ওটা ফ্রি পেয়েছি। হ্যাঁ, এটাও জয় কাকাকে দিয়ে দিলাম। তুমি এটা সকালবেলায় দাঁত মাজবে ওটা, হ্যাঁ? ব্রাশ করবে, হ্যাঁ? এ নাও, এই টাকাটা রাখো। তোমার শরীর কেমন আছে? হ্যাঁ, তোমার শরীর কেমন আছে?
আমার?
হ্যাঁ।
আমার একটু কমেছে।
একটু কমেছে? বেশ, আমি আসছি। হ্যাঁ, কোনো অসুবিধা হলে আমাকে আবার জানাবে, হ্যাঁ? জানলে? তা চলো, আমাকে এবার বাড়ি যেতে হবে। মানে খুব খারাপ লাগে যে চোখের সামনে জয় কাকাকে এরকমভাবে দেখছি। তা আমার বাড়ি থেকে জয় কাকার বাড়ি বেশিটা ডিফারেন্স না, মানে বেশিটা দূর না, মানে এপাড়া ওপাড়া ব্যাপার। তা কষ্ট লাগে, ছোট থেকে মানুষটাকে দেখছি তো। তো চলো, আমি বাহাদুর, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তা চলো, নেক্সট দেখা হচ্ছে আমার আপনজনের সঙ্গে অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি, এটাই আমার প্রার্থনা। তা চলো, tata, bye, good night.